বন্ধুরা, আপনাদের সাথে একটি সুন্দর অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগত কাজের জন্য portugal এর আরেকটি শহর বার্গাসা নামে এই শহরটি খুব ছোট্ট একটি শহর, এখানে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পরে আমার ওয়াশরুমে যাওয়ার জন্য প্রয়োজন পড়লো। তো আমি ওয়াশরুম খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। আর দিন ইস্টার মানডে থাকার কারণে সব কিছু বন্ধ ছিল, কোনো শপিং মল টল খোলা ছিল না, দোকানপাটও বন্ধ, লোকজন তেমন নাই। তো আমি একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে অ্যাপস গুগলে সার্চ করলাম। তো আমার থেকে 700 মিটার দূরত্বে একটি দেখালো যে ওয়াশরুম রয়েছে। তো আমি সার্চ করে ওখানে গেলাম। যাওয়ার পরে এই যে এই জায়গাটাতে দেখেন, কোথাও কিন্তু আমি কোথাও সচরাচর যেভাবে ওয়াশরুম দেখা যায় সেরকম দেখছি না, কোথাও নেই। তো আমি পরে একটু সামনের দিকে রাস্তা পার হলাম, পার হয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে বৃষ্টিও পড়ছে। এর ভিতরে দেখলাম যে এখানে কাঁচ দিয়ে ঘেরাও করা, এবং সামনে যাওয়ার সাথে সাথে দেখলাম যেখানে মহিলাদের একটা ছবি দেওয়া। তো এটা হচ্ছে একটা বাথরুম। এর আশেপাশে দেখেন কি সুন্দর সাজিয়ে রাখা হয়েছে ফুল দিয়ে। এর পাশেই বাম দিকে এই যে ছেলেদের মনোগ্রাম দেওয়া। তো এটা দেখে আমি আসলে নিশ্চিত হলাম যে এটা হচ্ছে এই দুইটা ওয়াশরুম। তো ওয়াশরুমের ভিতর দিয়ে গেলাম এবং এই যে এই নিচে আন্ডারগ্রাউন্ডে দেখেন, মাটির নিচে তারা পাবলিক টয়লেট করেছে জনগণের জন্য। এবং আমি ভিতরে যাচ্ছি না, ভিতরে অন্ধকার থাকার কারণে আমি ফুটেজ নিলে হয়তো ভালোভাবে দেখা যাবে না, সেজন্য নিলাম না। এই যে দেখেন কি সুন্দর দুই পাশে আপনার মাটির নিচে পাবলিক টয়লেট এবং দুই পাশে কি সুন্দর সাজিয়ে রাখা হয়েছে, যেন পাবলিক যে কেউ এখানে আসতে পারে, এবং এটা 24 ঘন্টাই খোলা থাকে। বন্ধুরা, আমার দেখা নতুন শহরের নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে মতো এখানেই শেষ করছি। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।